হ হ।
আল্লাহ এলাকাবাসী সকলের সহযোগিতা যেন পূর্ণাঙ্গভাবে করতে পারে তৌফিক করে দাও। রব্বুল আলামিন তুমি এখানে আল্লাহ শিক্ষার আলোড়ন সৃষ্টি করে দাও। রব্বুল আলামিন এলাকাবাসী সকলের মনের আশাগুলো পূরণ করে দাও। রব্বুল আলামিন আমাদের জন্য কাজকে সহজ করে দাও। রব্বুল আলামিন আমরা যেন সঠিক নিয়তে ভালো।
জানি, অনেক কিছু জানি না, কিভাবে চালু করতে হবে, কিভাবে সরকারি করতে হবে, কিভাবে গার্জেনের কাছে যায় বলতে হবে। তো এই বিষয়ে আমি একটু অনুরোধ করব এই শহীদ জিয়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মুক্তারুজ্জামান মিল্টন সাহেবের মুখ থেকে আরও কিছু আমরা কথা শুনবো, তো যদি একটু বলতেন।
ক্যাশটা যে মানে আমরা যে মানে ইটা পাবো, অনুদানটা পাবো, সেই ক্যাশটার জন্য আমি প্রপোজাল করছিলাম জজমিয়াকে। জজমিয়াকে আপনারা সবাই রাজি আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
যাক, তাহলে জজমিয়া থাকবো আমাদের মূল কেশিয়ার, তারপর বাকি যারা আছে তারা এই ম্যানেজিং কমিটিতে সহযোগিতা করে কাজটা করবে।
জজমিয়া কো।
এবং কাজটা করতে গেলে, বর্তমানে যে কাজটা করতে গেলে আমাদের নিজস্ব যারা এলাকাবাসী আমরা যারা আছি, আমাদের সর্বপ্রথম সহযোগিতা করতে হবে। কিছু কিছু টিন, বাথরুম, মানে আমাদের বেঞ্চগুলা, অনেক বেঞ্চ আছে যেটা কাইটা পা মানে ছোট ছোট হয়ে গেছে, এগুলোকে আবার শর্ট করে আবার বড় করতে হবে। আমাদের মোটামুটি এই পাঁচটা রুমের আমাদের তিরিশটা বেঞ্চ, ন্যূনতম তিরিশটা বেঞ্চ আমাদেরকে কমপ্লিট করতে হবে। তিরিশটা বেঞ্চের মধ্যে আমাদের ছয়টা আছে, আর বাকি চব্বিশটা বেঞ্চ আমাদের সবাইকে মিলেই মানে সহযোগিতা করতে হবে, এটাকে মানে করতে হবে, তৈরি করতে হবে। তাই আমি বলবো আপনারা সবাই একটু উদার মনে আগে আসেন, আমরা কাজ শুরু করি, এবং আমাদের সাংবাদিক ভাই যারা আছে ওরা মানে প্রচার দিতে থাক, এবং ওরা এসে মাঝে মাঝে দেখুক যে না আমরা কাজ করতেছি, আমাদের উদ্যোগ আছে এবং আমাদের ইচ্ছা আছে, ইচ্ছা শক্তি আছে। যখন আমাদের ইচ্ছা শক্তি এবং আমাদের যে মানে কাজ, এটা যখন দেখবে তখন এরা এদের আরো উৎসাহ বাড়বে, এরা আমাদের জন্য আরো বেশি আগায় যাবে।
আমি এই জিনিসটা দেখে খুব আনন্দিত যে সবাই একত্রিত হয়েছে একটা বন্ধ স্কুল চালু করার জন্য। যখন আমি শুনছি যে এটা বন্ধ হয়েছে অনেক দিন যাবৎ, আমাদের সবার মতো আমারও কষ্ট লাগছে যে স্কুল কেন বন্ধ থাকবে।
আর এই এলাকায় যারা আপনারা আছেন, আমরা তো দেখতেছি আপনারা খুব অবহেলিত।
স্কুলটা বন্ধ হতে শুধু যে আমাদের কষ্ট এরকম না, পুরো এলাকারই কষ্ট, ছোট ছোট বাচ্চাদেরও কষ্ট, মুরব্বীদেরও কষ্ট, গার্জেনদেরও কষ্ট, সবারই কষ্ট। স্কুলটা তো রানিং ছিল এক সময়, ব্যাপক ছাত্রছাত্রী ছিল স্কুলে, কিন্তু এখন তো আর স্কুলটা চলে না। মানে একটা নামের কারণেই স্কুলটা শুধু এই দশা হয়েছে।
আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যে বিষয় নিয়ে এখানে উপস্থিত হচ্ছি, বা যারাই অনেক কষ্ট করে এখানে আসছেন, আকাশ মেঘাচ্ছন্ন বৃষ্টিতে রাস্তাঘাটও আপনাদের খুবই বেহাল দশা, রাস্তা নিয়ে অনেকে কথা হয়েছে। তো বিষয়টা কি সার্বিক একটা বিষয় নিয়ে আমরা এখানে আসছি, শুধু স্কুল না, কারণ স্কুলে আসতে হলে যে রাস্তা দরকার, সেই রাস্তাটার অবস্থা খুবই খারাপ, করুণ। আমাদের নবাবগঞ্জের ভিতর।
পড়াশোনা করতে পারবো। প্রাথমিক স্তরটা যদি আমাদের ঝুঁকিপূর্ণ থাকে বা
আজকে কিন্তু আমরা এসেছি আমাদের নিজেদের জন্য নয়, শুধুমাত্র মাইলালবাসীর জন্য আসছি। আপনাদের বাচ্চারা যেন সুশিক্ষায় শিক্ষিত হতে পারে, এখান থেকে তিন কিলোমিটার দূরে গিয়ে যেন আপনাদের বাচ্চাদের কষ্ট করে পড়াশোনা না করতে হয়, সেজন্যই কিন্তু আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি।
সবুজ।
তো আপনাদের জন্য আমরা সব কিছু করতে রাজি আছি। শুধু আপনাদের কাছে আমার একটা চাওয়া থাকবে, সেটা হচ্ছে আপনাদের বাচ্চা, আপনাদের বাচ্চা চাই আমরা। আপনারা যখন ডাকবেন আমাদেরকে, আমরা তখনই আপনাদের ডাকে ছুটে আসব, কিন্তু আপনাদের বাচ্চাটাকে আমি চাচ্ছি। এই স্কুলে এই মাইলালের যত বাচ্চা আছে বিভিন্ন দূর দূরান্তে গিয়ে পড়াশোনা করে, তাদের।